সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, অবশেষে উপবৃত্তির ওয়েবসাইটে এডিট অপশন চালু হয়েছে। আপনারা এখন থেকে খুব সিম্পলি উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করে শিক্ষার্থীদের অ্যাকাউন্টের তথ্যগুলো আপডেট করে দিতে পারবেন। আগেই বলে রাখি, যে সমস্ত শিক্ষার্থীর আগে থেকে নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট উপবৃত্তির ওয়েবসাইটে বিদ্যমান রয়েছে তাদের কোনো তথ্য পরিবর্তনের প্রয়োজন নেই। তবে যে সমস্ত শিক্ষার্থীদের নগদ এবং ব্যাংক হিসাব ব্যতীত রকেট, বিকাশ, উপায়, শিওর ক্যাশ এগুলো রয়েছে তাদের তথ্যগুলো আপডেট করে দিতে হবে। তবে আপনারা চেষ্টা করবেন অ্যাকাউন্টের তথ্য যখন আপডেট করবেন অবশ্যই মোবাইল ব্যাংকিং এর ক্ষেত্রে নগদ অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি সরকারি সিদ্ধান্ত, তারা কিন্তু মোবাইল ব্যাংকিং অন্যান্য হিসাব পরিবর্তন করে নগদ অ্যাকাউন্ট যুক্ত করার নির্দেশনা দিয়েছে। আমরা কিভাবে কাজটি করব চলুন দেখে নিই। তো উপবৃত্তির ওয়েবসাইটে প্রথমে আপনাকে আসতে হবে। আসার পরে উপবৃত্তির কার্যক্রমের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা লিখবেন। তবে নতুন করে একটা অপশন এখানে যুক্ত হয়েছে, সেটি হচ্ছে এখানে ক্যাপচা কিন্তু দেওয়া আছে। অত্যন্ত অত্যন্ত সিকিউরিটি পারপাসে মূলত কাজটি করা হয়েছে। আমি যদি ক্যাপচা বাদ দিয়েই, যেমন ইউজার আইডি পাসওয়ার্ড যদি অটো সেভ রাখি এবং ক্যাপচা না দিয়ে যদি আমি লগ ইন করতে যাই, এখানে কিন্তু লেখা আসবে যে ক্যাপচা মিলে না, অর্থাৎ আপনাকে অবশ্যই ক্যাপচাটা দিতে হবে। যদি মনে হয় এই ক্যাপচাটি বুঝতে আপনার প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে রিফ্রেশ করলে নতুন ক্যাপচা এখানে চলে আসবে। এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছি হুবহু আমি নিচে এই ক্যাপচাটাই কিন্তু এখানে লিখে দেব, কোনো সমস্যা নেই, একদম হুবহু এই ক্যাপচাটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে লগ ইন করতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড সঠিক থাকলে এবং ক্যাপচা ঠিক থাকলে সঠিকভাবে লগ ইন হয়ে যাবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা উপবৃত্তির ওয়েবসাইটে চলে এসেছি। প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করে আমাদের এখান থেকে মূলত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এখানে আসতে হবে। এখানে আসলে আমরা দুটো অপশন পাবো, একটা হচ্ছে শিক্ষার্থীর প্রোফাইল আর একটি হচ্ছে মোবাইল ব্যাংক তথ্য আপডেট। এখানে ভালো করে লক্ষ্য করুন যে আপনাকে কিন্তু ব্যাংকের তথ্য নতুন করে আপনি যুক্ত করতে পারবেন না। অনেকেই সরকারি চিঠি পাওয়ার পর প্রতিষ্ঠানে ব্যাংক হিসাব খুলেছেন শিক্ষার্থীদের, তো তারা আমি মনে করি ভুল কাজ করেছেন, কারণ এখানে বলেই দিয়েছে যে ব্যাংক হিসাব যাদের আছে তাদের ওকে, বাট যাদের মোবাইল ব্যাংকিং বিকাশ বা রকেট, নগদ আনুষঙ্গিক ছিল তাদের তথ্যটা চেঞ্জ করতে হবে। সুতরাং আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নতুন করে যুক্ত করতে পারবেন না। তো দেখেন এখানে লেখা রয়েছে মোবাইল ব্যাংক তথ্য আপডেট। তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের সামনে শিক্ষার্থীর মোবাইল ব্যাংক তথ্য আপডেটের একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে অর্থ বছর সিলেক্ট করবো। এটা একটু ভালো করে লক্ষ্য করবেন যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর হবে চব্বিশ সালে। যেহেতু আমরা এখনো ষষ্ঠ শ্রেণীর কাজ করিনি, সুতরাং আমাদের অর্থ বছর সিলেক্ট করতে হবে বাইশ তেইশ, এটা ষষ্ঠ। সপ্তমের ক্ষেত্রে একুশ বাইশ, অষ্টমের ক্ষেত্রে বিশ একুশ, নবমের ক্ষেত্রে উনিশ বিশ এবং দশমের ক্ষেত্রে আঠারো উনিশ। এভাবে কিন্তু সিলেকশন করতে হবে। দেখেন আমি যদি তেইশ চব্বিশ অর্থ বছর দিয়ে ষষ্ঠ দিয়ে এখানে খুঁজুন দিই, দেখবেন এখানে কোনো শিক্ষার্থীর তথ্য আমরা পাবো না, কারণ চব্বিশ সালে আমরা কোনো তথ্য আপডেট করিনি তেইশ চব্বিশ অর্থ বছরে। আমরা যদি ষষ্ঠ শ্রেণীর গত বছরের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য আপডেট করতে চাই, সেক্ষেত্রে আমাদের অর্থ বছর দিতে হবে বাইশ তেইশ। দেওয়ার পর এখানে শ্রেণী ষষ্ঠ দিব, তারপর খুঁজুনে ক্লিক করে দিলে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি কোনো শিক্ষার্থীর তথ্য আপডেট করতে চাই, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমি যে কোনো একটা শিক্ষার্থীর পাশে ঠিক ডান কোনায় মোবাইলের একটা অপশন আছে, সেখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই শিক্ষার্থীর মোবাইল ব্যাংকিং বিকাশ হয়েছে। তো আমি যে কাজটা করব সেটা হলো এখানে মোবাইল ব্যাংকিংটা ঠিক রাখবো, সেবাদানকারী বিকাশ চেঞ্জ করে জাস্ট নগদ দিয়ে দেব। নগদ দেওয়ার পর আমাকে জাস্ট সংরক্ষণ অপশনে ক্লিক করতে হবে। তো সংরক্ষণ অপশনে ক্লিক করলে মূলত কাজটা কিন্তু